আদুউম মুবিন। আল্লাহ বলতেছে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
আল্লাহ বলতেছে শয়তান তোমাদের প্রকাশ্য শয়তান কি?
শয়তান কি? তাহলে প্রকাশ্য শত্রুরে দেখা যাবে কি যাবে না?
তাহলে প্রকাশ্য শত্রুরে দেখা যাবে কি যাবে না?
কথা কন, তাহলে তো আল্লাহ কইতো শয়তান তোকে গোপনীয় শত্রু, ওরে দেখা যাবি না।
কথা কন। তাহলে তো আল্লাহ কইতো শয়তান তোকে গোপনীয় শত্রু, ওরা দেখা যাবে না।
আল্লাহ কইছে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
আল্লাহ কইছে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
তাহলে দেখেন না কেন?
তাহলে দেখেন না কেন?
মনে রাখবেন, শয়তান যেটার কান্দের উপরে বসে, শয়তান যেটার কান্দের উপরে বসে সেটাই তো নামাজ সাইরে সাইরে পালায়।
মনে রাখবেন, শয়তান যেটার কান্দের উপরে বসে, শয়তান যেটার কান্দের উপরে বসে সেটাই তো নামাজ সাইরে সাইরে পালায়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে এইটাই মানুষ রূপী শয়তান।
এইটাই মানুষ শয়তান।
এটা কি কথা বলে?
এটা কি কথা বলে?
এটাই তো মানুষ রূপী শয়তান।
এটাই তো মানুষ রূপী শয়তান।
আল্লাহ কইছে শয়তান প্রকাশ্য শত্রু।
আল্লাহ কইছে শয়তান প্রকাশ্য শত্রু।
আল্লাহ নবী বলেছেন, মুরব্বীরা এটাকে নকল করেছে।
আল্লাহ নবী বলেছেন, মুরব্বীরা এটাকে নকল করেছে।
মুরব্বীরা বলেছে যার উপরে শয়তান গালেব হয় সেই তো অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, ফাহেশা কাজ করে।
মুরব্বীরা বলেছে যার উপরে শয়তান গালেব হয় সেই তো অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, ফাহিশা কাজ করে।
আমার এক আল্লাহওয়ালা, আমার এক বুজুর্গ ওলামা একরাম খুব আমাকে মহব্বত করে।
আমার এক আল্লাহওয়ালা, আমার এক বুজুর্গ ওলামা একরাম খুব আমাকে মহব্বত করে, শয়তান দেখতে চাস রাস্তায় তাকায় দেখবি যেইটা টাইট ফিট খোলামেলা পোশাক পরে এই মহিলাটাই শয়তান।
কয় শয়তান দেখতে চাস, রাস্তায় তাকায় দেখবি যেইটা টাইট ফিট খোলামেলা পোশাক পরে এই মহিলাটাই শয়তান। কারণ ওর কান্দে শয়তান এসে এখন সব যুবকদের নাকের ডগায় নিয়ে খালি ঘুরাইতেছে।
কারণ ওর কাছে শয়তান এসে এখন সব যুবকদের নাকের ডগায় নিয়ে খালি ঘুরাইতেছে।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
ঠিক কি না? ও একা সব যুবকরা মিলে যতগুলো গুনাহ করতেছে জিনার গুনাহ, ওর একার আমল নামায় কি হচ্ছে বলেন?
ও একা সব যুবকরা মিলে যতগুলো গুনাহ করতেছে জিনার গুনাহ, ওর একার আমলনামায় কি হচ্ছে বলেন?
ওই পরিমাণ, ওই পরিমাণ।
ওই পরিমাণ।
আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।
এত ব্যাখ্যা করলে তো টাইম চলে যাবে, কিন্তু বয়ান শেষ হবে না রে যুবক।
এত ব্যাখ্যা করলে তো টাইম চলে যাবে, কিন্তু বয়ান শেষ হবে না।
এই জন্য আজকে থেকে এক নাম্বার আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে, যার দিলের মধ্যে আমি আল্লাহর জিকির নাই, আমি আল্লাহর স্মরণ থেকে যার দিল মরা মরা মরা, যেই দিলটা মরা ওই দিলে আজান শুনলেও কোনো কাম হবে না, ওই দিলে কান্নার বয়ান শুনলেও কোনো কাম হবে না।
এই জন্য আজকে থেকে এক নাম্বার আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে, যার দিলের মধ্যে আমি আল্লাহর জিকির নাই, আমি আল্লাহর স্মরণ থেকে যার দিল মরা মরা মরা, যেই দিলটা মরা ওই দিলে আজান শুনলেও কোনো কাম হবে না, ওই দিলে কান্নার বয়ান শুনলেও কোনো কাম হবে না।
কেউ যদি নামাজের কথা বলে ওর তার ছিঁড়ে যাবে, কেউ যদি ফজরের নামাজের জন্য ওর দরজায় আঘাত করে চিল্লায় উঠবে খাইয়ার কোনো কাম নাই।
কেউ যদি নামাজের কথা বলে ওর তার ছিঁড়ে যাবে, কেউ যদি ফজরের নামাজের জন্য ওর দরজায় আঘাত করে চিল্লায় উঠবে খাইয়ার কোনো কাম নাই।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
অভাব নাই।
অভাব নাই।
আমি আগে মাঝে মাঝে দুই একজনের দরজায় খটখট করতাম, হুজুর আপনি যান আমি আসতেছি, মানে বাচন ভঙ্গিটা অত সুন্দর না।
আগে মাঝে মাঝে দুই একজনের দরজায় খটখট করতাম, আপনি যান আমি আসতেছি, মানে বাচন ভঙ্গিটা অত সুন্দর না।
দেখলাম নামাজ শেষ হয়ে গেছে, আল্লাহর বান্দা আর আসে নাই।
দেখলাম নামাজ শেষ হয়ে গেছে, আল্লাহর বান্দা আর আসে নাই।
সবার ক্ষেত্রে এইটা হয় রে যুবক।
সবার ক্ষেত্রে এইটা হয় রে যুবক।
এজন্য শুরু দিয়ে বলছি, কেউ যদি অসুস্থ থাকে এটা আলাদা কথা, কেউ যদি ঠান্ডার কারণে ঠান্ডার বড়ির সাথে ঘুম মিশ্রিত বড়ি থাকে, এটা ঘুম বেশি হয়।
এজন্য শুরু দিয়ে বলছি, কেউ যদি অসুস্থ থাকে এটা আলাদা কথা, কেউ যদি ঠান্ডার কারণে ঠান্ডার বড়ির সাথে ঘুম মিশ্রিত বড়ি থাকে, এটা ঘুম বেশি হয়।
এজন্যই তো আল্লাহর নবী বলেছে না, কেউ যদি সময় মতো ঘুম থেকে না উঠতে পারে, কারণ ঘুম মানে মরা।
এজন্যই তো আল্লাহর নবী বলেছেন, কেউ যদি সময় মতো ঘুম থেকে না উঠতে পারে, কারণ ঘুম মানে মরা।
ঘুম মানে কি?
ঘুম মানে কি?
ঘুম মানে কি?
ঘুম মানে কি?
আল্লাহর নবী বলছেন কেউ যদি এরকম ভাবে রাত চারটায় ঘুম না ভাঙে, চারটা পাঁচচল্লিশেও যদি ঘুম না ভাঙে, সাতটার সময় যদি ঘুম ভেঙে যায়, নবী বলছেন সাথে সাথে ফ্রেশ হয়ে ওযু করে সর্বপ্রথমের কাজ হলো তুমি ফজরের নামাজটা আদায় করে নাও।
আল্লাহর নবী বলছেন কেউ যদি এরকম ভাবে রাত চারটায় ঘুম না ভাঙে, চারটা পাঁচচল্লিশেও যদি ঘুম না ভাঙে, সাতটার সময় যদি ঘুম ভেঙে যায়, নবী বলছেন সাথে সাথে ফ্রেশ অজু করে সর্বপ্রথমের কাজ হলো তুমি ফজরের নামাজটা আদায় করে নাও।
সুবহান সুবহান। কারণ ইসলাম তো কারো উপরে ভাই চাপায়া দেয় নাই, সব জায়গাগুলোতে মাজুরিয়াতের দিকে খেয়াল রেখে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ফয়সালা করেছেন।
কারণ ইসলাম তো কারো উপরে ভাই চাপায়া দেয় নাই, সব জায়গাগুলোতে মাজুরিয়তের দিকে খেয়াল রেখে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ফয়সালা করেছেন।
এটা এক নাম্বার গুণ।
এটা এক নাম্বার গুণ।
দুই নাম্বার, ওয়াত্তাবা হাওয়াহু।
দুই নাম্বার, ওয়াত্তাবা হাওয়াহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, যেই মানুষগুলা নিজের খাহেশাতে নফসানির অনুসরণ করে অনুসরণ করে, নফসে মন চাইছে এইটা করতে হবে করো, নফসে মন চাইছে এদিকে যাইতে হবে যাও, শরীয়তের কোনো তাওয়াক্কুল না, শরীয়তের কোনো তোয়াক্কা করা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, যেই মানুষগুলা নিজের খাহেশাতে নফসানির অনুসরণ করে অনুসরণ করে, নফসে মন চাইছে এইটা করতে হবে করো, নফসে মন চাইছে এদিকে যাইতে হবে যাও, শরীয়তের কোনো তাওয়াক্কুল না, শরীয়তের কোনো তোয়াক্কা করা নাই।
এ যুবক, নফস তো একটা খারাপ জিনিস, কার মনে চায় না?
এ যুবক, নফস তো একটা খারাপ জিনিস, কার মনে চায় না?
বুড়ো এক দাদারও যদি জিজ্ঞেস করো, দাদা তোমার কি মন চায় আঠারো বছরের একজন যুবতী মেয়েকে বিবাহ করবা?
বুড়ো এক দাদারও যদি জিজ্ঞেস করো, দাদা তোমার কি মন চায় আঠারো বছরের একজন যুবতী মেয়েকে বিবাহ করবা?
সেও কয় যদি সাধ্য থাকতো, সমর্থ থাকতো, শক্তি থাকতো তাইলে করতাম।
সেও কয় যদি সাধ্য থাকতো, সমর্থ থাকতো, শক্তি থাকতো তাইলে করতাম।
মানে মানুষ বুড়া হয় কিন্তু মানুষের চাহিদা অনেক বেড়ে যায়।
মানে মানুষ বুড়া হয় কিন্তু মানুষের চাহিদা অনেক বেড়ে যায়।
এ যুবক, এই এলাকারই আল্লাহর একজন গোলাম, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, হাজী সাহেব আপনি এই যে পাঁচতলা বিল্ডিং করছেন, আপনার শরীর তো দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনি কি দেখে যাইতে পারবেন?
এ যুবক, এই এলাকারই আল্লাহর একজন গোলাম, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, হাজী সাহেব আপনি এই যে পাঁচতলা বিল্ডিং করছেন, আপনার শরীর তো দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনি কি দেখে যাইতে পারবেন?
উনি আমাকে বললেন, হুজুর আমার দেখে যাওয়াটা জরুরি না, আমার ইচ্ছা হয় আমি আমার বাচ্চা কাচ্চার জন্য কিছু করে যাই।
উনি আমাকে বললেন, হুজুর আমার দেখে যাওয়াটা জরুরি না, আমার ইচ্ছা হয় আমি আমার বাচ্চা কাচ্চার জন্য কিছু করে যাই।
যুবক, প্রত্যেক বাবারা বাচ্চা কাচ্চার জন্য কিছু করতে চায়, কিন্তু বর্তমান জেনারেশনের সন্তানগুলা বাবা মা বুড়া হয়ে গেলে আর তাদের করতে চায় না।
যুবক, প্রত্যেক বাবারা বাচ্চা কাচ্চার জন্য কিছু করতে চায়, কিন্তু বর্তমান জেনারেশনের সন্তানগুলা বাবা মা বুড়া হয়ে গেলে আর তাদের করতে চায় না।
যে কথা বলতে গেলাম, খাহেশাত নফসানি আপনারও আছে আমারও আছে, কিন্তু নফসে যা মন চায় তাই করা যাবে না।
যে কথা বলতে গেলাম, খাহেশাত নফসানি আপনারও আছে আমারও আছে, কিন্তু নফসে যা মন চায় তাই করা যাবে না।
আপনাকে হারামের দিকে ডাকতেছে, না হারাম যাওয়া যাবে না, মিথ্যার দিকে ডাকতেছে, না মিথ্যা করা যাবে না।
আপনাকে হারামের দিকে ডাকতেছে, না হারাম যাওয়া যাবে না, মিথ্যার দিকে ডাকতেছে, না মিথ্যা করা যাবে না।
আপনি দেখতেছেন আপনার পাশের বাড়িতে একজন সুদ খেয়ে খেয়ে বড় বড় মাছ নিয়া, কয়েক কেজি গরুর গোশত নিয়া, সন্তানাদি নিয়ে ভালো আছে।
আপনি দেখতেছেন আপনার পাশের বাড়িতে একজন সুদ খেয়ে খেয়ে বড় বড় মাছ নিয়া, কয়েক কেজি গরুর গোশত নিয়া, সন্তানাদি নিয়ে ভালো আছে।
আপনার মনে এটা আসতে পারে, আমার কাছেও তো এক লক্ষ টাকা আছে, আমিও তো এক লক্ষ টাকা সুদে লাগায় দিলা, মাসে যদি পাঁচ হাজার টাকা আসে, অন্তত পক্ষে এই পাঁচ হাজার টাকা দিয়া দুই কেজি গরুর গোশত, একটা বল মাছ বা রুই মাছ কিনে খাইতে পারবো।
আপনার মনে এটা আসতে পারে, আমার কাছেও তো এক লক্ষ টাকা আছে, আমিও তো এক লক্ষ টাকা সুদে লাগায় দিলা, মাসে যদি পাঁচ হাজার টাকা আসে, অন্তত পক্ষে এই পাঁচ হাজার টাকা দিয়া দুই কেজি গরুর গোশত, একটা বল মাছ বা রুই মাছ কিনে খাইতে পারবো।
এটা মনে আসাটা দোষ না, কারণ মনের মধ্যে তো শয়তান এইটাকে খালি গুতায়।
এটা মনে আসাটা দোষ না, কারণ মনের মধ্যে তো শয়তান এইটাকে খালি গুতায়।
আমার নবীকে আল্লাহ বলছে, আগা নবীজি, যারা মন অনুযায়ী চলে, যারা মন অনুযায়ী চলে, মনে যা বলে এই মন অনুযায়ী যারা চলে, আপনি এদেরকে বন্ধু বানাবেন না, আপনি এদের সাথে চলবেন না।
আমার নবীকে আল্লাহ বলছে, আগা নবীজি, যারা মন অনুযায়ী চলে, যারা মন অনুযায়ী চলে, মনে যা বলে এই মন অনুযায়ী যারা চলে, আপনি এদেরকে বন্ধু বানাবেন না, আপনি এদের সাথে চলবেন না।
এবার আপনি আপনার ডানে বামে তাকাইয়া দেখেন, মন চাহি জীবন কাদের আছে?
এবার আপনি আপনার ডানে বামে তাকাইয়া দেখেন, মন চাহি জীবন কাদের আছে?
হারামের মুরতাকিব যারা, মিথ্যার মুরতাকিব যারা, এগুলো হলো মন চাহি জীবন।
হারামের মুরতাকিব যারা, মিথ্যার মুরতাকিব যারা, এগুলো হলো মন চাহি জীবন।
মন চাহি জীবন যারা চালায়, এদের সাথে আপনাকে চললে আপনি কিন্তু বড় বিপদে পড়ে যাবেন।
মন চাহি জীবন যারা চালায়, এদের সাথে আপনাকে চললে আপনি কিন্তু বড় বিপদে পড়ে যাবেন।
ও যুবক ভাই, তিন নাম্বার আমার আল্লাহ জানাইয়া দেয়, ওয়াকানা আমরুহু ফুরতা।
ও যুবক ভাই, তিন নাম্বার আমার আল্লাহ জানাইয়া দেয়, ওয়াকানা আমরুহু
আল্লাহ বলে সীমা লঙ্ঘন করে যারা, এই সীমা লঙ্ঘনকারীদের সাথে আপনি যাইয়েন না।
আল্লাহ বলে সীমা লঙ্ঘন করে যারা, এই সীমা লঙ্ঘনকারীদের সাথে আপনি যাইয়েন না।
সীমা লঙ্ঘন যারা করে এই সীমা লঙ্ঘনকারীদেরকে আপনি বন্ধু বানায়েন না।
সীমা লঙ্ঘন যারা করে এই সীমা লঙ্ঘনকারীদেরকে আপনি বন্ধু বানায়েন না।
যুবক ভাই, গুনাহ করা এটা কিন্তু সীমা লঙ্ঘন করা না।
যুবক ভাই, গুনাহ করা এটা কিন্তু সীমা লঙ্ঘন করা না।
যেমন আপনার দৃষ্টি যদি কোনো নারীর দিকে পড়ে যায়, রাস্তা দিয়ে হাঁটতেছেন, সুন্দরী একটা মহিলা আপনি দেখে ফেলছেন, চোখ দিয়ে তো হাঁটতে হবে কারণ রাস্তা ভাঙ্গা চোরা আছে।
যেমন আপনার দৃষ্টি যদি কোনো নারীর দিকে পড়ে যায়, রাস্তা দিয়ে হাঁটতেছেন, সুন্দরী একটা মহিলা আপনি দেখে ফেলছেন, চোখ দিয়ে তো হাঁটতে হবে কারণ রাস্তা ভাঙ্গা চোরা আছে।
এবার চোখটা যখন পড়ে গেল, সঙ্গে সঙ্গে যদি আপনি চোখ নফসটাকে হেফাজত কইরা চোখটাকে নামায় ফেলতে পারে না, তাহলে মহান আল্লাহ আমার আপনার আমল নামায় নেকি দিয়ে ভরে দিবে।
এবার চোখটা যখন পড়ে গেল, সঙ্গে সঙ্গে যদি আপনি চোখ নফসটাকে হেফাজত কইরা চোখটাকে নামায় ফেলতে পারে না, তাহলে মহান আল্লাহ আমার আপনার আমল নামায় নেকি দিয়ে ভরে দিবে।
সুবহান। আর যখন আপনি সীমা লঙ্ঘন করতে থাকবেন, একবার দেখছি তো ভালো লাগছে, আবার দেখি, আবার দেখছি তো ভালো লাগছে, আবার দেখি, একটু কাছে চলিয়া যাই, দেখি কোনো যোগাযোগ করার কোনো মাধ্যম পাওয়া যায় না।
আর যখন আপনি সীমা লঙ্ঘন করতে থাকবেন, একবার দেখছি তো ভালো লাগছে, আবার দেখি, আবার দেখছি তো ভালো লাগছে, আবার দেখি, একটু কাছে চলিয়া যাই, দেখি কোনো যোগাযোগ করার কোনো পাওয়া যায় না।
শুরু হয়ে গেল আপা কয়া ডাক দিলেন, মোবাইল নাম্বারটা নিয়া এবার শুরু হয়ে গেল ইটিস পিটিস।
শুরু হয়ে গেল আপা কয়ে ডাক দিলেন, মোবাইল নাম্বারটা নিয়া এবার শুরু হয়ে গেল ইটিস পিটিস।
আপনার জীবনও ধ্বংস, তার জীবনও ধ্বংস।
আপনার জীবনও ধ্বংস, তার জীবনও ধ্বংস।
মনে রাখবা যুবক যারা এখনো বিয়ে করো নাই, তুমি যদি কোনো মেয়ের সতীত্বকে নষ্ট করে থাকো, যদি তুমি কোনো মেয়ের আমানত নষ্ট করে থাকো, তোমার কপালে তোমার যেই বউটা আসবে সেটাও পাইবা নষ্ট।
মনে রাখবা যুবক, যারা এখনো বিয়ে করো নাই, তুমি যদি কোনো মেয়ের সতীত্বকে নষ্ট করে থাকো, যদি তুমি কোনো মেয়ের আমানত নষ্ট করে থাকো, তোমার কপালে তোমার যেই বউটা আসবে সেটাও পাইবা নষ্ট।
এটা আমার কথা না রে, আমার আল্লাহ জানাইয়া দেয় যে আল্লাহ জানাইয়া দেয় যে নষ্ট পুরুষের জন্য নষ্ট মহিলারে রাখছি, আর যেই পুরুষগুলা ভালো, নেককার, দিনদার, পরহেজগার, এক কথায় সতী, তাদের জন্য সতী স্বাধীন নারীকে আমি আল্লাহ রাখছি।
এটা আমার কথা না রে, আমার আল্লাহ জানাইয়া দেয় যে আল্লাহ জানাইয়া দেয় যে নষ্ট পুরুষের জন্য নষ্ট মহিলারে রাখছি, আর যেই পুরুষগুলা ভালো, নেককার, দিনদার, পরহেজগার, এক কথায় সতী, তাদের জন্য সতী সাধী নারীকে আমি আল্লাহ রাখছি।
আল্লাহর কথা মিথ্যা নয় রে যুবক, তুই তো মনে কর
আল্লাহর কথা মিথ্যা নয় রে যুবক, তুই তো মনে কর
এইটা মনে হয় মিথ্যা, না না না, এখনই চরিত্র ঠিক করে ফেলাও।
এইটা মনে হয় মিথ্যা, না না না, এখনই চরিত্র ঠিক করে ফেলাও।
যদি কোনো ধরনের গুনাহ তোমার হয়ে যায়, আজকে তুমি তওবা করো।
যদি কোনো ধরনের গুনাহ তোমার হয়ে যায়, আজকে তুমি তওবা করো।
তওবা করাটা জরুরি।
তওবা করাটা জরুরি।
একটা ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে না, তাহলে সীমা লঙ্ঘনকারী হবেন না।
একটা ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে না, তাহলে সীমা লঙ্ঘনকারী হবেন না।
আর যখন একটা ভুল হইছে, একজন জিজ্ঞেস করছে, ভাই আসরের নামাজ কেন পড়ো নাই?
আর যখন একটা ভুল হইছে, একজন জিজ্ঞেস করছে, ভাই আসরের নামাজ কেন পড়ো নাই?
নামাজ পড়লে কি হয়?
নামাজ পড়লে কি হয়?
আবার মাগরিবের সময় জিজ্ঞেস করছে, ভাই নামাজ কেন পড়েন নাই?
আবার মাগরিবের সময় জিজ্ঞেস করছে, ভাই নামাজ কেন পড়েন নাই?
তোর নামাজ তুই পড়।
তোর নামাজ তুই পড়।
এশার নামাজের সময় জিজ্ঞেস করছে, ভাই নামাজ কেন পড়েন নাই?
এশার নামাজের সময় জিজ্ঞেস করছে, ভাই নামাজ কেন পড়েন নাই?
তুই আর নামাজের কথা আমারে কবি না।
তুই আর নামাজের কথা আমারে কবি
আছে না নাই? কথা বলেন, কথা বলেন, অভাব নাই, অভাব নাই। তাইলে বোঝা গেল নামাজ রেসে আস্তে আস্তে করে সীমা লঙ্ঘন করে নামাজকে অস্বীকার করতেছে।
তাইলে বোঝা গেল নামাজ রেসে আস্তে আস্তে করে সীমা লঙ্ঘন করে নামাজকে অস্বীকার করতেছে।
এ যুবক ভাই, ও কলিজার টুকরা পুরা বাবা, ও পর্দার আড়ালে আমার মা গো, সময় পাইলেই তো আরেক বোনের সাথে আপনি কি করেন, গল্পে মজে যানা না।
এ যুবক ভাই, ও কলিজার টুকরা বাবা, ও পর্দার আড়ালে আমার মা সময় পাইলেই তো আরেক বোনের সাথে আপনি কি করেন, গল্পে মজে যান না।
আল্লাহর নবী আমার জানাইয়া দেয়, আল্লাহর নবীকে আল্লাহ জানাইয়া দেয়, এই তিন শ্রেণীর মানুষকে হাবিব আপনি বন্ধু বানায়েন না।
আল্লাহর নবী আমার জানাইয়া দেয়, আল্লাহর নবীকে আল্লাহ জানাইয়া দেয়, এই তিন শ্রেণীর মানুষকে হাবিব আপনি বন্ধু বানায়েন না।
আল্লাহর নবীও আমাদেরকে জানাইয়া দিয়েছে, আমি নায়েবে নবী হিসাবে আমার সব কলিজার টুকরা মুসল্লিদেরকে ডাইকা ডাইকা বলি, এই তিন শ্রেণীর মানুষকে আজ থেকে আর বন্ধু বানাবেন না।
আল্লাহর নবীও আমাদেরকে জানাইয়া দিয়েছে, আমি নায়েবে নবী হিসাবে আমার সব কলিজার টুকরা মুসল্লিদেরকে ডাইকা ডাইকা বলি, এই তিন শ্রেণীর মানুষকে আজ থেকে আর বন্ধু বানাবেন না।
এক নাম্বার হলো যাদের দিলের মধ্যে আল্লাহর স্মরণ নাই, আল্লাহর জিকির নাই।
এক নাম্বার হলো যাদের দিলের মধ্যে আল্লাহর স্মরণ নাই, আল্লাহর জিকির নাই।
দুই নাম্বার হলো যারা মন চাহি জীবন চালায়।
দুই নাম্বার হলো যারা মন চাহি জীবন চালায়।
আর তিন নাম্বার হলো
আর তিন নাম্বার হলো
তিন নাম্বার হলো যারা সীমা লঙ্ঘন করে, এই তিন শ্রেণীর মানুষের সাথে চলবেন না।
তিন নাম্বার হলো যারা সীমা লঙ্ঘন করে, এই তিন শ্রেণীর মানুষের সাথে চলবেন না।
আল্লাহর নবী জানাইয়া দেয় উম্মতের।
আল্লাহর নবী জানাইয়া দেয়।